নমস্কার, আজকে আমরা দেখব আমাদের ভোটার কার্ডের সাথে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করে এবং আধার নাম্বার কি করে লিঙ্ক করে। তার সাথে যদি কোনো ভুল থাকে, ধরুন নাম, বয়স, জেন্ডার, পিতামাতা বা অভিভাবকের নাম, অ্যাড্রেস বা পুরনো কোনো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেটি হারিয়ে গেছে এবং নতুন করে মোবাইল নাম্বার কি করে অ্যাড করে এবং পুরনো ছবি পরিবর্তন করে নতুন ছবি কি করে অ্যাড করে, সেসব বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে দেখব। আমাদের প্রথমেই চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে অথবা অন্য যে কোনো ব্রাউজারে। এসে লিখতে হবে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল। লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে voter election commission of India, দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভোটার সার্ভিস পোর্টালটি খুলে গেল। এইখানে আমরা দুটো অপশন দেখতে পাবো, একটা হচ্ছে লগ ইন এবং অপরটি হচ্ছে সাইন আপ। যদি আপনাদের অলরেডি সাইন আপ করা থাকে তো সেক্ষেত্রে লগ ইন করবেন এবং যদি প্রথম আপনি এই পোর্টালে হন তো সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আমাদের সাইন আপ পেজটি খুলে যাবে এবং এইখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং যদি ইমেল আইডি থাকে তো সেক্ষেত্রে দিলে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই, এটা অপশনাল। এরপর দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচাটি দেখে দেখে এই ঘরে বসিয়ে দেবেন এবং কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি পেজ খুলে যাবে যেখানে আমাদের প্রথমে নাম দিতে হবে। তো এখানে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডে আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। চেষ্টা করবেন যাতে পাসওয়ার্ড বড় হাতের এবং ছোট হাতের লেটার থাকে এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকে এবং কিছু নাম্বার থাকে। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যে মোবাইল নাম্বারটি দেবেন সেই নাম্বারটিতে একটি ওটিপি চলে আসবে। এই ওটিপিটি দেখে দেখে এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন এবং এই ভেরিফাইয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি মেসেজ চলে আসবে, you are successfully sign up. তো আমাদের সাইন আপ কমপ্লিট হয়ে গেল। এবার এইখান থেকে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই লগ ইন পেজটি খুলে যাবে। এইখানে আপনার সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং নিচে যে পাসওয়ার্ডটি আপনি সেট করলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন এবং এই ক্যাপচাটি দেখে দেখে এই ঘরে বসিয়ে দেবেন। ক্যাপচাটি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে এই যে সাউন্ডের ছবি রয়েছে এইখানে স্পিকার, এইখানে ক্লিক করবেন, তাহলে বলে দেবে কি কি রয়েছে ক্যাপচায়। এরপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন এবং আপনার সেই রেজিস্টার্ড মোবাইলে একটি ওটিপি চলে যাবে।
সেই ওটিপিটি দেখে দেখে এই ঘরে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। এবং লগ ইন হয়ে গেলে উপরে ডান দিকের কোনায় যে 3 ডট দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। করে দেখতে পাচ্ছেন এইখানে ডেস্কটপ সাইট বলে একটি লেখা রয়েছে। এই ডেস্কটপ সাইটের পাশে যে বক্সটি রয়েছে চেক বক্স, এইখানে ক্লিক করে টিক করে দেবেন। এরপর উপরে ডান দিকে দেখতে পারবেন আপনার নাম দেখাবে। তো সেই নামের নিচের দিকে যে একটা অ্যারো রয়েছে সেই অ্যারোতে ক্লিক করবেন, চলে আসবেন এবং নিচে যে অ্যারো রয়েছে এখানে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনার নামের নিচে দেখতে পারবেন যে এডিট বলে একটি অপশন রয়েছে, এই এডিটে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দেখতে পারবেন একটি পেজ খুলে যাবে। এইখানে আপনাকে আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই কার্ড নাম্বারটি এইখানে বসিয়ে দিতে হবে এবং স্ক্রল করে নিচে আসবেন এবং সেভ যে লেখাটা দেখতে পাচ্ছেন এই সেভে ক্লিক করবেন। এরপর বাঁদিকে কোনায় ফর্ম বলে একটি লেখা দেখতে পাবেন, এই ফর্মের উপর ক্লিক করবেন। তো এখানে বেশ কিছু ফর্ম নাম্বার দেখাবে। এইখান থেকে লাস্ট যে ফর্মটি রয়েছে ফর্ম 8, এই ফর্ম 8-এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে সেলফ এবং অপরটি হচ্ছে আদার্স। তো সেলফে ক্লিক করলে আপনার যে ভোটার কার্ড নাম্বার সেটা দেখাবে এবং সেখান থেকে সাবমিটে ক্লিক করবেন। এবং যদি অন্য কারো, তো সেক্ষেত্রে এই আদার্স যে লেখাটা দেখতে পাচ্ছেন আদার ইলেক্টর, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনার ফ্যামিলির অন্য কোনো ফ্যামিলির আপনি বাদে সেই যে ভোটার কার্ড নাম্বার সেটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই ব্যক্তির ডিটেলস এইখানে দেখাবে এবং আপনি এই পেজটাকে একটু স্ক্রল করে উপরে টানবেন এবং নিচে দেখতে পাবেন ওকে, এই ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আর একটি পেজ খুলে যাবে এবং এখানে দেখতে পাবেন বেশ কিছু অপশন রয়েছে। তো আমরা যেহেতু মোবাইল নাম্বার চেঞ্জ করব বা মোবাইল নাম্বার অ্যাড করব, সেক্ষেত্রে 2 নাম্বার যে অপশনটি রয়েছে কারেকশন, সেখানে ক্লিক করবেন।
ক্লিক করা হয়ে গেলে এই ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ফর্ম 8 খুলে যাবে এবং প্রথমে সেই আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, এগুলো অ্যাসেম্বলি এগুলো দেখাবে এবং আপনাকে ডান দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন নেক্সট বলে, এই নেক্সটে ক্লিক করবেন। যে নেক্সট এইখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনি নিচের দিকে দেখতে পারবেন আধার নাম্বার এবং তার ডান পাশে রয়েছে I am not able to furnish my Aadhaar. যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে দ্বিতীয় চেক বক্সটিকে টিক করে দেবেন এবং যদি আধার কার্ড থাকে তাহলে প্রথম যে আধার নাম্বার যে চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটিতে টিক করে দেবেন। দেওয়া হয়ে গেলে নিচে এই যে এন্টার আধার নাম্বার, এইখানে আপনার আধার নাম্বারটি দেখে দেখে বসিয়ে দেবেন এবং একইভাবে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এইখানে দুটো অপশন রয়েছে, সেলফ এবং ফাদার মাদার এবং এনি আদার। এবং এইখান থেকে যদি মোবাইল নাম্বারটি আপনার হয় সেক্ষেত্রে আপনি সেলফের চেকবক্সে টিক করবেন এবং যদি আপনার ফ্যামিলির অন্য কারো হয়ে থাকে, বাবা মায়ের বা অন্য কারো, সেক্ষেত্রে দ্বিতীয় চেকবক্সটিতে টিক করে দেবেন। তো আমরা এখান থেকে সেলফ এ টিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন এবং একইভাবে রয়েছে ইমেল আইডি, যদি দিতে চান সেক্ষেত্রে একইভাবে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আবার ডান দিকে নেক্সট বলে একটি অপশন রয়েছে, এই নেক্সটে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করার সাথে সাথেই নিচের দিকে দেখতে পাবেন বেশ কিছু অপশন রয়েছে। প্রথমে রয়েছে নেম, এরপর জেন্ডার, এরপর এজ, এরপর relation type, address, mobile number, photo. তো এই যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনি কারেকশন করতে পারবেন, যদি কোনো ভুল থাকে সেটা কারেকশন করতে পারবেন। ধরুন আমাদের নামে কোনো ভুল আছে, তো নামের সামনে যে চেক বক্স এখানে টিক করে দেবেন। দেওয়া হয়ে গেলে এই যে ফার্স্ট নেম, এইখানে আপনার ফার্স্ট নেম লিখে দিতে হবে এবং সার নেমে আপনার নামের টাইটেল লিখে দিতে হবে। হয়ে গেলে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে যেখানে সদ্য বা সঠিক নামটা আছে। তো এই যে সিলেক্ট ডকুমেন্ট, এইখানে ক্লিক করে আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করে নিতে হবে। এখানে সিলেক্ট করলেন, বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। ধরুন আধার কার্ড নেব, আধার কার্ডে ক্লিক করবেন। এরপর সেই আধার কার্ডটিকে আপলোড করতে হবে, এই যে চুজ ফাইল, এইখানে ক্লিক করে, এবং সেই ফাইলটির সাইজ হতে হবে ম্যাক্সিমাম 2 MB এবং জেপিজি, জেপিইজি অথবা পিএনজি অথবা পিডিএফ এই ফরম্যাটে হতে হবে। এইভাবে আপনি আপনার অ্যাড্রেস, আপনার জেন্ডার সব কিছুই পরিবর্তন করতে পারবেন এবং ফটো দেখতে পাচ্ছেন শেষে একদম ফটো পরিবর্তন করতে পারবেন।
তার উপরে রয়েছে মোবাইল নাম্বার। যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, পূর্বে কোনো মোবাইল নাম্বার দেওয়া ছিল সেটি হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে মোবাইল নাম্বারে টিক করে দেবেন। দেওয়া হয়ে গেলে এইখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এবং এরপর দেখব যে ফটো যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে কি করে চেঞ্জ করব। তো ফটো চেঞ্জ করতে হলে আমাদের সেই ফটোর সামনে চেক বক্সে টিক করে দেব। দেওয়া হয়ে গেলে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন your photograph এবং নিচে রয়েছে চুজ ফাইল। এই চুজ ফাইলে ক্লিক করে আমাদের যে ফটোটা আপনি আপলোড করতে চাইছেন সেই ফটোটাকে সিলেক্ট করে নিতে হবে। এবং এখানে ফটোর সাইজ দেওয়া রয়েছে 4.5 সেমি ইন্টু 3.5 সেমি এবং ফটোর সাইজ ম্যাক্সিমাম 2 MB। এটি জেপিজি, জেপিইজি এই দুই ফরম্যাটে থাকতে হবে। তো এবার আমরা একটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন এই ফটোটিকে আমরা চুজ করলাম মোবাইল থেকে। তো দেখতে পাচ্ছেন এই সেভ যে লেখাটা রয়েছে এই লেখার উপরেই রোটেট বলে আর একটি লেখা রয়েছে। এতে ক্লিক করলে ছবিটা আমাদের ঘুরে যাবে, রোটেট হয়ে যাবে। তো এই অসুবিধা দূর করতে আমাদের কি করতে হবে, মোবাইলের যে রোটেশন যে অপশনটি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এটাকে অন করে দিতে হবে এবং মোবাইলটাকে আমাদের একটু বাঁকিয়ে নিতে হবে নিচের দিকে। এবারে দেখতে পাচ্ছেন সেভ লেখাটা কিন্তু চলে এসেছে। এইখান থেকে সেভে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, এখান থেকে ওকেতে ক্লিক করবেন এবং এখন মোবাইলটি আপনি সোজা করে নিলেও কোনো অসুবিধা নেই। শুধু ফটোর ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে যদি আমরা মোবাইল দিয়ে করি তো মোবাইলটাকে একটু বাঁকাতে হবে বা রোটেট করে নিতে হবে। এরপর নিচে এই যে নেক্সট যে লেখাটি রয়েছে এই নেক্সটে ক্লিক করবেন। এবারে নিচে দেখতে পাচ্ছেন প্লেস, এইখানে আপনার যে জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেই জায়গা দিয়ে দেবেন, ভিলেজ বা টাউন। দেওয়া হয়ে গেলে আবার এই নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। এরপর এই যে ক্যাপচাটি রয়েছে দেখে দেখে এইখানে বসিয়ে দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি মেসেজ বা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি বসিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে ফর্মটি রয়েছে 8, সেটার প্রিভিউ দেখতে পারবেন। স্ক্রল করে একদম নিচে চলে আসবেন এবং নিচে এসে দেখতে পারবেন সাবমিট বলে একটি অপশন রয়েছে, এই সাবমিটে ক্লিক করবেন।
এরপর আবার একটি মেসেজ চলে আসবে, are you sure? তো এইখান থেকে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন your application has been submitted successfully. তো এখানে আপনার যে রেফারেন্স নাম্বার সেটি দেওয়া থাকবে। এখান থেকে আপনি ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে পারবেন, করে নিয়ে ওকেতে ক্লিক করবেন। তো আমাদের যে কারেকশন সেটি সম্পূর্ণভাবে সম্পন্ন হলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।